Hello everyone, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকে এই ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার বাড়ি থেকে দশ মিনিটের দূরত্বে একটা শপিং মলে আজকে এসেছি। তার সাথে আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো ইন্ডিয়ার মার্কেটের মতো জাপানের সুপার মার্কেটে সবকিছু ফিশ পাওয়া যায় কিনা। প্রথমে যে মাছগুলোর সাথে আপনাদের পরিচয় করাবো সেটা হলো টুনা মাছ। টুনা মাছের ভেতরের কালারটা লাল কালারের হয়। টুনা মাছ সাধারণত নোনা জলের মাছ। এই মাছগুলো সাধারণত পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এবার নেক্সট যে মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি এটা হলো স্যামন ফিশ। এই মাছগুলো সাধারণত আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরে বসবাস করে। আর নেক্সট যে মাছের সাথে আপনাদের পরিচয় করাচ্ছি সেটা হলো ম্যাকরেল মাছ। এই মাছগুলো সাধারণত সমুদ্রে পাওয়া যায়। এবার নেক্সট যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি এটা হলো বেবি স্ক্যালপ। এবার যে মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি এই মাছটার নাম হলো রেড অ্যান্ড সি ব্রিম। এই মাছটি প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। কোরিয়া আর তাইওয়ানে এই মাছটা প্রায়শই খাওয়া হয়ে থাকে। এবার নেক্সট যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি এটা হলো অক্টোপাস। এই অক্টোপাসগুলো কেটে এখানে বিক্রি করছে। বা নেক্সট যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি এটা হলো ক্র্যাব। প্রায় দুশো মিলিয়ন বছর আগে জুরাসিক যুগে এটা প্রথম আবির্ভূত হয়েছিল। এই নেক্সট মাছটা হলো চিংড়ি মাছ। জাপানে চিংড়ি মাছের অনেক রকম প্রজাতি আছে। এবার নেক্সট যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি এটা হলো স্কুইড। এই স্কুইডটার কালার হলো হালকা হালকা লালচে রঙের। এবার নেক্সট যে মাছটার সাথে পরিচয় করাচ্ছি আপনাদের, এই মাছটার আকার অনেকটাই বড়। এই মাছটার নাম হলো ইয়েলো টেল অ্যাম্বার জ্যাক। এই মাছটার দৈর্ঘ্য দু থেকে তিন ফুটের মধ্যে।
কুড়ি থেকে চল্লিশ পাউন্ড ওজনের এই মাছগুলো হয়ে থাকে। এবার হালকা হালকা কমলা কালারের যে মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এই মাছটার নাম হলো চেরি ব্রিম। এই মাছগুলো বসন্ত ঋতুতে আসে। এদিকে দেখুন পিস কাটা কাটা কমলা কালারের যে মাছগুলো আছে বাক্সে, এই মাছগুলো হলো স্যামন ফিশ। এবার নেক্সট যে আইটেমটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটা হলো গ্রিলড অক্টোপাস। এবার যে সাদা সাদা কালারের ছোট ছোট চিংড়ি মাছের মতো যে মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটার নাম হলো শিরাসু। আর এই মাছটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে আর ভিটামিন ডিও আছে। নেক্সট যে মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটা হলো কোহাজুকে ফিশ। সমগ্র জাপান জুড়ে এই মাছটা পাওয়া যায়। নেক্সট যে এই ট্যাংরা মাছের মতো মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এই মাছটার নাম হলো জাপানে ওকাদা শিশামো, যার আক্ষরিক অর্থ হলো লিপ ফিশ। নেক্সট যে সবুজ কালারের পাতার মতো জিনিসটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটা হলো এক ধরনের সামুদ্রিক শৈবাল। এবার বক্সের মতো যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটা হলো সি ফুড দিয়ে তৈরি অক্টোপাসের স্যালাড। আর নেক্সট যে প্যাকেট শুদ্ধ মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটাকে বলে জাপানের জাম্বো প্যাক। এর মধ্যে চিংড়ি মাছগুলো সব ছাড়ানো অবস্থায় রাখা আছে। এবার নেক্সট যে মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, হালকা হালকা লাল কালারের প্যাকেটের মধ্যে রাখা আছে, এটা হলো ইল ফিশ। এদিকে বড় বড় যে জিনিসটা দেখতে পাচ্ছেন সাদা কালারের, এটার সাথে তো আপনাদের আগেই পরিচয় করিয়েছিলাম একবার, এটা হলো সাদা কালারের স্কুইড। এরপর এদিকে যে মাছটার সাথে আপনাদের পরিচয় করাচ্ছি, এটা কিছুটা আমাদের ইন্ডিয়ার মৌরলা মাছের মতো দেখতে, কিন্তু এটা মৌরলা মাছ নয়, এটা জাপানের এক ধরনের অন্যরকম মাছ। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকমই সুন্দর সুন্দর জাপানের ব্লগ পেতে আমার চ্যানেলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে আমি আসি, আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে।